আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজ আউশ ধানের বীজতলা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের মাঝে। আপনারা প্রথমে যে আউশ ধান থেকে বীজতলা তৈরি করবেন বা বীজতলা করবেন, সেই ধানটা যদি নতুন হয় সেটাকে তো ভালোভাবে শুকিয়ে নিতেই হবে। কিন্তু অফিসের বীজই হোক আর স্থানীয় কোনো জাতি হোক, বীজতলা তৈরি করার পূর্বে সেই বীজটাকে প্রথমে ভালোভাবে 2 থেকে 3 ঘন্টা প্রখর রোদে শুকিয়ে নিতে হবে। বীজটা প্রখর রোদে শুকানোর পর সেই বীজটাকে আবার ঠান্ডা করে বীজটাকে ঠান্ডা পানিতে কমপক্ষে 12 ঘন্টা ভিজিয়ে নিতে হবে। 12 ঘন্টা সেই বীজ ভিজানো হয়ে গেলে আমি একটা ক্যারেটের মধ্যে এই ধানটাকে মানে অঙ্কুরোদ্গমন করার জন্য রাখবো। সেজন্য প্রথমে একটি ক্যারেট, তারপরে নেট। আপনারা এখানে নিচে হয়তোবা দেখা যায় যে পাটের যে বস্তা রয়েছে সেটাও দিতে পারেন, কিন্তু আমি সবসাথে মনে করলাম যে না, এই নেটটা দেওয়াই ভালো হবে। আর নেট থেকে এই চারাগুলো ধানের যে অঙ্কুরোদ্গমন হওয়ার পর যে শিকড় মানে কুশিগুলা দেয় সেগুলা সারানো, মূলগুলা দেয় সেগুলো সারানো সহজ হয়, সেজন্য আমি এই নেট পদ্ধতিটাই বেছে নিচ্ছি। যাই হোক, এই নেট পদ্ধতিতে রাখার পর দেখা যায় যে ধানটাকে পানি জড়িয়ে কি এর ভিতরে পানি সহ ঢেলে দিলেন কোনো সমস্যা নাই, পানি আস্তে আস্তে একাই নিচ থেকে বের হয়ে যাবে। এভাবে ঢেকে মানে ধানটাকে ক্যারেটের ভিতরে ঢালার পর ধানটাকে কেড়ে সুন্দর করে আবার উপরে একটা আলাদা চট দিয়ে বা পাটের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে ধানে এক ধরনের গরম অনুভব হয়, উম ভাব হয়। তাহলে দেখা যায় যে সমপরিমাণভাবে সবগুলো বীজই সমানভাবে অঙ্কুরোদ্গমন হবে। যদি গরমের দিন হয় তাহলে মাঝে মাঝে এই ধানের উপর দিয়ে ঠান্ডা পানি দিতে হবে। আর যদি শীতের দিন হয় তাহলে এই ধানের উপর দিয়ে দেখা যায় যে উম হওয়ার জন্য কুসুম কুসুম গরম পানি দিতে হবে। আর পানি না দিলেও চলবে, তবে ধান মাঝে মাঝে ভালোভাবে পরীক্ষা করে দেখতে হবে যে গরমের দিনে উপরে ধানগুলো শুকিয়ে গেছে কি না। সেজন্য পাটের যে বস্তা রয়েছে সেই বস্তাটাকে পানিতে ভিজিয়ে উপর দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে দেখা যায় যে 1 থেকে 2 দিনের মধ্যে সবগুলো বীজ থেকে অঙ্কুর উদ্গমন হয়ে ছোটো ছোটো মানে চারা বের হবে। তারপর দেখা যায় যে 3 দিনের মাথায় এই বীজ থেকে আবার নতুনভাবে সম্পূর্ণভাবে বীজ গজিয়ে উঠবে। সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে একটু পরে দেখাচ্ছি যে আসলে কিভাবে এই চারাগুলো সহজেই অঙ্কুরোদ্গমন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে 3 দিনের ভিতরে এই চারাগুলো জমিতে মানে যে জমিতে আপনারা বীজতলা করবেন সেই জমিতে ফেলতে পারেন। তবে যে জমিতে বীজতলা করা হবে সেই জমির মাটি ভালোভাবে কদামুক্ত করে নিতে হবে, যাহাতে কোনোভাবে ঢেলা যুক্ত না থাকে। একেবারে চুনের মতো করে ফিনিশ করে নিতে হবে, এতে করে বীজতলা ভালো হবে। ধানের যে মূলগুলো রয়েছে সেগুলো ভালোভাবে মাটির ভিতরে প্রবেশ করতে পারবে। সেজন্য ভালোভাবে দেখা যায় যে জমিটাকে কদমুক্ত করে নিতে হবে। এবং যদি ধানের অঙ্কুরোদ্গমন ছোট থাকে, গাছগুলো ছোট থাকে, তাহলে জমি প্রস্তুত করার 2 থেকে 3 ঘন্টা পর চারাগুলো মানে যেই বীজতলা তৈরি করার জন্য ধানগুলোকে অঙ্কুরোদ্গমন করা হয়েছে সেই বীজগুলো ফেলতে হবে। আর যদি ধানের অঙ্কুরোদ্গমনগুলো বড় হয়ে যায়, 1 ইঞ্চির মতো হয়ে যায়, তাহলে দেখা যায় যে সঙ্গে সঙ্গে ফেলতে হবে। এতে হবে কি, জমিতে যে পানির সাথে যে কাদাগুলো থাকবে সেই কাদাগুলো স্তর পানিতে জমা হওয়ার পূর্বেই এই ধানটাকে ফেলে দিতে হবে। এতে যেই বড় বড় কুশি বা শিকড়গুলো হয়েছে সেগুলো ওই কাদার নিচে পড়ে যাবে, এতে কোনো ধানের ক্ষতি হবে না। যাই হোক বন্ধুরা, এখন বীজতলাতে যেই অঙ্কুরোদ্গমন করা ধানগুলো রয়েছে সেটা ফেলানোর জন্য যে কাজটা করতে হবে সেটা সমপরিমাণভাবে সম্পূর্ণ জমিনে ভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলতে হবে, কোনো জায়গায় যেন স্তূপ হয়ে বা স্তূপ হয়ে না পড়ে। এতে করে হবে কি, দেখা যাবে যে যেখানে স্তূপ হয়ে পড়বে সেখানে আসলে মূলত ধানের যে চারাগুলো হবে সেখানে মোটা বা ঘন হয়ে যাবে এবং কি সেখানে চারাগুলো চিকন হয়ে যাবে এবং সেই চারাগুলি যখন মূল জমিতে রোপণ করা হবে সেখানে আশানুরূপভাবে ফলন আসবে না এবং ধানগুলো শক্ত থাকবে না, হেলে দুলে পড়ে যাবে। সেজন্য যত সম্ভব চারাগুলো যত ভালোভাবে জমিতে মানে বীজতলাতে ফেলা যায় তত ভালোভাবে বীজতলার মান গঠন হবে। হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।